আজকে আমরা জানব AI এর নৈতিকতা কী। AI এর নৈতিকতা বলতে বোঝায় AI যে সিদ্ধান্ত নেয় তা সঠিক, ন্যায্য, মানবিক কিনা। AI যেন পক্ষপাতদুষ্ট না হয়, ভুল তথ্য বা ভুল বিচার না করে। নৈতিক AI মানে এমন প্রযুক্তি যা মানুষের কল্যাণে সিদ্ধান্ত নেয় এবং মানুষের ক্ষতি বা বৈষম্য এড়ায়। AI এর নৈতিকতা কেন আমাদের জীবনে গুরুত্বপূর্ণ? আমাদের দৈনন্দিন জীবনে AI এখন সিদ্ধান্ত নিচ্ছে কোন বিজ্ঞাপন দেখাবে, কোন চাকরির সুপারিশ পাবো, কী কিনব। যদি এই সিদ্ধান্তগুলো নৈতিক না হয়, তবে সমাজে বৈষম্য বাড়তে পারে। তাই নৈতিক AI আমাদের সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করতে সাহায্য করে। AI এর নৈতিকতা এবং উপকারিতা কী? নৈতিক AI থাকলে সবাই সমানভাবে প্রযুক্তির সুবিধা পাবে। পক্ষপাত না থাকায় চাকুরি, শিক্ষা, স্বাস্থ্য সব ক্ষেত্রে ন্যায্য সুযোগ তৈরি হয়। পাশাপাশি নিরাপদ সিদ্ধান্তের মাধ্যমে মানুষের উপর ইতিবাচক প্রভাব পড়ে। AI এর নৈতিকতা ভবিষ্যতে কীভাবে কাজে লাগবে? আগামী 5 থেকে 10 বছর AI আরও উন্নত হয়ে সিদ্ধান্ত নেবে, স্বাস্থ্য নির্ণয়, আইন পরামর্শ, এমনকি নীতি নির্ধারণেও ভূমিকা রাখবে। তাই নৈতিক AI না হলে ভবিষ্যতে সমাজে ভুল সিদ্ধান্তের ঝুঁকি থাকবে। AI এর নৈতিকতা ও মানুষের দায়িত্ব কী? মানুষের দায়িত্ব হলো AI এর উপর নজর রাখা, যেমন AI মানুষের সিদ্ধান্ত বিকল্প না হয়। আইন, নৈতিক গাইডলাইন তৈরি করে নিশ্চিত করতে হবে যেন AI মানবিক, ন্যায্য আর মানুষের সহায়ক হিসাবে থাকে।